কেমন আছো তোমরা? আজকে আমরা বীজগণিতের তৃতীয় অধ্যায়ের খুব আগের একটা বোর্ড নিছি, ময়মনসিংহ বিশ। এটা নেওয়ার কারণ হইতাছে এটা আমরা খুব ইম্পর্টেন্ট দুইটা অঙ্ক একই সাথে পাইছি। এইখানের খ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট এবং আমি বলছিলাম আমি মাইনাসের একটা দেখামো, এই জন্য গ নাম্বারটা। তো আমরা এটা সমাধান করি। আর কয়ের জন্য তোমরা আগের করানো ক্লাস নাম্বার তেইশটা দেখতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক পাইবা অথবা এই কর্নারে ক্লিক করো তাহলেও দেখতে পারবা। তো আমরা খ নাম্বার থেকে কাজটা শুরু করি। এটা মোটামুটি খুব একটা ইন্টারেস্টিং অঙ্ক। তো একটু দেখি এখানটাতে কি দেওয়া আছে। প্রমাণ করতে বলছে P root P plus one by P root P is equal to এটা, কিন্তু আমাদের কাছে পি এর মান দিয়ে দিছে। তো পি থেকে আমাদের কার মান বের করতে হইব? রুট পি এর মান। কাজ শুরু করি। দেওয়া আছে পি এর মানটা আমরা প্রথমে তুলি, কারণ এইখান থেকে আমাদের রুট পি এর বের করতে হইব। পি এর মান হইতাছে নাইন প্লাস এর ফোর রুট ফাইভ। এখন আমরা স্বাভাবিক কথাই জানি, যদি আমরা রুট করতে চাই, যদি আমরা কি করতে চাই এটারে রুট করতে চাই, তাহলে এই পক্ষেও রুট আসবো। তাহলে আমার ট্রাই হইতাছে আমি এই পাশে একটা হোল স্কোয়ার আনি, যাতে রুটের স্কোয়ারে কাটা গেলে আমি একটা সুন্দর মান পাই। তো এই উদ্দেশ্যে আমি এটারে ভাঙানো শুরু করলাম। নয় আছে, নয়ের আমি প্রায় সমান সমান দুইটা ভাগে ভাগ করতে চাইতেছি। এই টাইপের অঙ্কগুলির নিয়মই হইতেছে এটা। এটা সাধারণত একটু পরিচিত অঙ্কই তোমাদের। যদি এখানে পি স্কোয়ার দেওয়া থাকতো আর জানতেছি তো পি এর মান কত, ওইটা যে জিনিস এটা ঠিক একই জিনিস, ঠিক আছে? এরকম অঙ্ক আমরা করছি, কিন্তু এটা এমন পেঁচায় দিতেই পারে। তো পি স্কোয়ার থাকলে আমরা পি স্কোয়ারটা গায়েব করার জন্য কি করতাম, এই পাশে যেমন স্কোয়ার আছে আমরা এই পাশেও যেতাম, কি হোক স্কোয়ার হোক, এর জন্য এটার সূত্র আকারে সাজাইতাম। তো এখানে আমরা সেম কাজটাই করব, কিন্তু এখানে আমাদের পি স্কোয়ার দেওয়া নেই, আমাদের বের করতে হইব পি থেকে একটা রুট পি এর মান। তো আমরা এটার মুছে দিলাম। আমরা এখানে আছে নয়, পূর্ণ যে সংখ্যাটা এটা আমরা সমান দুটা ভাগে ভাঙামো, কিন্তু পূর্ণ সংখ্যা হইতে হইব, স্বাভাবিক সংখ্যা। এই জন্য একটা কাজ করতে পারি আমরা, এইটারে পাঁচ এবং চারে ভাঙাইতে পারি, কোনো দশমিক টশমিক আনতে পারবো না, কাছাকাছি সমান দুইটা সংখ্যা। তো কাছাকাছি সবচেয়ে কাছাকাছি দুটো সমান সংখ্যা হইতেছে পাঁচ এবং চার। এই টাইপের অঙ্কগুলিতে এই নিয়মটা মানতেই হইব, যেই স্বাভাবিক সংখ্যাই থাক তারে কাছাকাছি দুইটা সমান সংখ্যায় বিভক্ত করে নিবা, বড়টারে সামনে লিখবা ছোটটারে পেছনে, ঠিক আছে? যাতে ওই অঙ্কগুলি দেখলেই চিনো, এই জন্য আমি এত কথা বলতেছি। তো নয়ের একটু ভাঙাই, একটা লিখতেছি আমরা পাঁচ, তারপর মাঝে যা আছে ঠিক তাই, আর বাকি অংশটা লেখা লাগবো লাস্টে। নিচের লাইনে আমরা সূত্র আকার তারা সাজানো শুরু করি। এটার স্কোয়ার বানাইতে হবে, এটার বি স্কোয়ার, তাইলে রুট ফাইভ দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিই, স্কোয়ার আইসা পড়লো প্লাস, এখানেও সেম কাজ করি, রুট ফোর উপরে একটা কি স্কোয়ার। কিন্তু ঘটনা হইতাছে রুট ফোর কি দেয়া লাগবে? আমরা কি জানি না রুট ফোর আসলে কত? রুট ফোর হইতাছে টু স্কোয়ার নাকি? তো এই জন্য আমরা রুট ফোর এর পরিবর্তে এখানে কি লিখতে পারি? Two square.
two square. তো আমাদের এ স্কোয়ার হইলো বি স্কোয়ার হইলো, মাঝে কি লিখতে হইব টু, তারপর লিখতে হইব এ, এ মানে হইতেছে আমাদের রুট ফাইভ আর বি মানে হইতেছে আমাদের কত টু। দেখি মিলছে কিনা, দুই দুগুণে কত চার, রুট ফাইভ ছিল রুট ফাইভ কমপ্লিট। কার সূত্র এটা? A plus B whole square. আমাদের টার্গেট ছিল রুট ফাইভ এর মেন রুট পি এর মান বের করা, তো আমরা নিচের লাইনে বর্গমূল করি, root root five plus two উপর একটা হোল স্কোয়ার, এই যে করে দিলাম। সাইড নোট কি বর্গমূল করে, বর্গমূল করে। তো রুট পি এর মান আমাদের জানা হয়ে গেল, রুটের স্কোয়ারে কাটা গেছে, এখানে পাইলাম আমরা রুট ফাইভ প্লাসের টু। এখন এই অঙ্কটার দিকে তাকাও, আমাদের এখানে কিন্তু ওয়ান বাই রুট পিও আছে, এটা হইতাছে শুধু রুট পি এর মান, কিন্তু অ্যান্সারে আমি দেখতেছি এখানে ওয়ান বাই রুট পি এটার মানও জানতে চাইতেছে, তো এটার প্রয়োজন পড়বো। তাইলে আমরা জানি পি থেকে কিভাবে ওয়ান বাই পি এর মান বের করা লাগে, তো সেম প্রসেসে রুট পি থেকে আমরা ওয়ান বাই রুট পি এর মানটা বের করি। পি এর মান root P is equal to root five প্লাসের টু, আমাদের দরকার ওয়ান বাই রুট পি, তাহলে ব্যস্তকরণ করলাম ওয়ান বাই রুট পি, এখানটাতে ওয়ান উপরে চলে গেল, রুট ফাইভ প্লাসের টু, সাইড নোট ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ বা বিপরীতকরণ একটা লিখলেই হয়েছে। ওয়ান বাই রুট পি, আমরা জানি নিচের রুট কিভাবে তোলে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কইরা, এখানে এ প্লাস বি দেওয়া আছে, তাহলে আমাদের কি আনতে হইব এ মাইনাসের বি, তো আনি, আগে যা আছে ঠিক তা তুললাম, এ প্লাসের বি, এবার লিখতেছি আমরা এ মাইনাসের বি, তাহলে উপরও এ মাইনাসের বি হইব, কারণ এই জিনিসটা আমরা অতিরিক্ত গুণ করছি, তো ব্যালেন্স করার জন্য এটা আবার উপরেও গুণ করে দিলাম, যাতে রেজাল্ট কি হয় ব্যালেন্স হয়ে যায়, কোনো কম বেশি না থাকে। তো সাইড নোট দিতে হইব, সাইড নোটটা জানি কি লিখতে হইব, হাতের ডান পক্ষের হর এবং লবকে এত ধারা গুণ করে, বুঝছি, হাতের কোন পক্ষ ডান পক্ষের, কিসের হরের এবং লবের কত ধারা গুণ করে রুট ফাইভ মাইনাসের টু, একটু লিখে নিও। তারপরে ওয়ান বাই রুট পি, কার সূত্র একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, আমাদের উদ্দেশ্য এটা ছিল। তো সূত্র হইতাছে এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, উপরে রুট ফাইভ মাইনাসের two, one by root P is equal to রুটের স্কোয়ারে কাটা গেল ফাইভ, কত পাইলাম আমরা চার, উপরে আছে রুট ফাইভ মাইনাসের টু, ব্যাস অ্যান্সার হয়ে গেছে। One by root P is equal to পাঁচটা থেকে চারটা চলে গেছে, কয়টা থাকবো একটা, নিচের আগে আমরা লিখি না, তাহলে অ্যান্সার হইতাছে রুট ফাইভ মাইনাসের টু। এখন হইতাছে আবার আমাদের লেফট হ্যান্ড সাইডের দিকে তাকাইতে হইব, এখানে কি দেওয়া আছে প্লাস না, তাইলে এইটার এটারে তুমি যোগ করো, যেহেতু এখানটাতে কি দেওয়া আছে প্লাস, তাহলে তুমি এই root P R one by root P এর যোগ করো। তো করতেছি এই যে আমাদের রুট পি, তারপর plus one by root P, মানগুলি বসাই। রুট পি এর মান জানছি আমরা রুট ফাইভ প্লাস এর টু, রুট ফাইভ প্লাস এর টু, কোন চিহ্ন আছে? প্লাস দিয়ে দাও। এটার মান কত? রুট ফাইভ মাইনাস এর টু, প্লাস এর টু মাইনাস এর টু, কাইটা দিলাম। একটা রুট ফাইভ আরেকটা রুট ফাইভ, কয়টা হইলো? Two root five. এবার আমরা লেফট হ্যান্ড সাইড ধরি। লেফট হ্যান্ড সাইড এইটা, তাহলে লিখতেছি আমরা left hand side. Left hand সাইডে কি দেওয়া আছে? পি রুট পি প্লাসের one by P root P. এখন একটু কথা বলি, রুট পি দেওয়া আছে, তার উপরে একটা কিউব দেওয়া আছে। কিউব মানে কি? এটা কয়বার গুণ হইব? তিনবার নাকি? ঠিক আছে, একটু বুঝাই নেই। এখন এই তিনটা থেকে যদি দুইটার আমি একত্রিত করি, মানে এই দুটার আমি কি করলাম? একত্রিত করলাম, একটার আরেকটা, তাহলে মিললে কি দুইটা হইলো না, মানে স্কোয়ার। আর এটা যেমন আছে ওইরকম রেখে দিলাম। আমরা আবার জানি রুটের স্কোয়ারে কি যায়? কাটা যায়। তাহলে এখানে শুধু একটা পি রইলো আর এখানে একটা রুট পি পাইলাম। তাইলে দেখা গেল এইটা যেই কথা এটা কি কথা নাকি? তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি? রুট পি হোল কিউব। তাহলে লেখা দাও রুট পি উপরে হোল কিউব প্লাস এখানেও সেম কাজ, উপরে একটা ওয়ান আছে দিয়ে দাও, ওয়ানের উপর চাইলে যেই কোনো পাওয়ার দেওয়া যায়, আমরা জানি রুট পি উপরে হোল কিউব। কার সূত্র? A cube plus B cube. A cube plus B কিউবের মান নির্ণয়ের সূত্র আমাদের জানা আছে, তো সূত্রটা বসাই। সূত্র কি? A plus B whole cube minus এর three A B into A প্লাসের ভি। আমরা জানতাম আমাদের প্লাসের মান প্রয়োজন, এই জন্য আগে আমরা কি করছি, মানটা এইখানে বের করে নিছি। তাহলে এখানটাতে শুধু বসাই, এটার মান কত? Two root five, two root five, উপরে কি আছে? কিউব, মাইনাসের থ্রি লিখলাম, উপরের রুট পি নিচের রুট পি কাটা, এটার মান কত? Two root five. এখানে দুইটা সংখ্যা আছে, টু এর কিউব কত? এইট, আর রুট ফাইভ এর কিউব কত? ফাইভ রুট ফাইভ, মাইনাস তিন দোকানে কত হয়? ছয়, সাথে একটা রুট ফাইভ, পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ মাইনাসের সিক্স রুট ফাইভ। চল্লিশটা থেকে কয়টা চলে গেছে? ছয়টা, তাহলে কয়টা থাকবো? চৌত্রিশটা রুট ফাইভ। দেখি অ্যান্সার মিললো কিনা। অ্যান্সার কত দেখাইতে বলছিল? চৌত্রিশ রুট ফাইভ, আমাদেরও বের হয়েছে এটাই। তাহলে বইলা দেই এটা আমাদের কোন সাইড? Right hand side. কি করতে বলছে? প্রমাণ করতে। তাইলে left hand side is equal to right hand side proved. ব্যাস, আমাদের খ নাম্বার কমপ্লিট হলো। এবার আমরা গ এর দিকে আগাই। গ নাম্বারে কিউ এর মান জিরো দিয়ে দিছে, আমাদের কাছে এটা প্রমাণ করতে বলছে। আবার কিউ এর মান উপর একটা দেওয়া আছে, তাইলে আমরা লিখি দেওয়া আছে কিউ এর মান উপরেরটা প্রথমে লিখি, এম স্কোয়ার মাইনাসের রুট ফাইভ এম প্লাসের একটা ওয়ান, আবার কিউ এর মান দেওয়া আছে জিরো, তাহলে আমরা সূত্র নিয়ে লিখতেই পারি এটার মান কত জিরো, কিউ এর মান এইটা, আবার কিউ এর মান জিরো, তাহলে বলতে পারি এর দুজন সমান, তাহলে লিখে দিলাম এম স্কোয়ার মাইনাসের রুট ফাইভ এম প্লাসের one is equal to zero. এখানে একটু কাজ করি, সব সময় মনে রাখবো পাওয়ারের দিক দিয়ে দ্বিতীয় পজিশনে যে থাকবো, এখানে যদি খেয়াল দিই সবচেয়ে বড় পাওয়ার এম স্কোয়ারের, তারপরে পাওয়ার হইতেছে এই এমটার, আর এখানে কোনো পাওয়ারই নাই। এটাতে এম এর পাওয়ার টু, এটাতে এম এর পাওয়ার ওয়ান, এটাতে এম এর পাওয়ার জিরো, তাহলে বোঝা গেল পাওয়ার দিক দিয়ে দ্বিতীয় পজিশনে কি এটা, এটা সবসময় হাতের ডানে পাঠাই দিবা। তো লিখলাম আমরা বাকিগুলিরে এম স্কোয়ার প্লাস এর ওয়ান, সেই পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো প্লাস। এটা হচ্ছে আসলে ইজিলি মনে রাখার একটা কৌশল, পাওয়ার দিকে যে দ্বিতীয় পজিশন থাকবে তার হাতের ডানে পাঠাই দিবা, বাকিগুলো এই পাশেই লিখবা। আচ্ছা এম ওই পাশে কি আকার আছে? গুণ আকারে, এ পাশে আসলে সে কি হয়ে যাবো ভাগ, তাহলে সে ওই পাশে গুণ ছিল, এই পাশে কি হইলো ভাগ হয়ে এসে পড়লো, আর ভাগ হলে আমরা কই লিখি নিচে, তাহলে এম স্কোয়ার প্লাস এর ওয়ান এই পাশে যে ছিল তার আগে লিখছি, এটা ওই পাশে গুণ থেকে এই পাশে কি হয়ে আসলো ভাগ হয়ে, এই নিচে লিখে দিলাম, এখানটাতে রুট ফাইভ। আমরা জানি নিচের হরের সাথে উপরের এগুলো আলাদা আলাদাভাবে লেখা যায়, তাহলে একটু লিখে দেই এম স্কোয়ার বাই এম, কোন চিহ্ন আছে প্লাস, এই মাঝে দিতে হইব। এবার হইতেছে ওয়ান বাই এম, এই পাশটাতে আছে আমাদের root five. M square M দিয়ে যদি কাটি তাহলে এখানে থাকবো শুধু একটা এম, আর এখানে আছে ওয়ান বাই এম। অ্যান্সার কত বের হইলো তাহলে রুট ফাইভ। আমাদের বের করতে বলছে M to the power five minus one by M to the power five. আমরা এইটুক তো জানি যে ফাইভের অঙ্ক করতে গেলে আমাদের কিউবের এবং স্কোয়ারের মান বের করা লাগে, কার কার? কিউবের এবং স্কোয়ারের। তাহলে আমাদের উদ্দেশ্য হইতাছে আমরা একবার বের করব, যেহেতু এটা এম দিয়ে করা তাহলে একবার বের করতে হইব এম কিউব মাইনাসের ওয়ান বাই এম কিউব, আরেকবার বের করতে হইব আমাদের এম স্কোয়ার প্লাসের ওয়ান বাই এম স্কোয়ার। এখন তুমি বলতে পারো আমি যদি কিউবের মানটা প্লাসের নেই স্কোয়ারের মানটা মাইনাসে নেই তাহলে কি হইব? হ্যাঁ অবশ্যই হইব, কিন্তু আমি তোমাদের বলবো ইজি নিয়মে থাকো, সব সময় কিউবটারই মাইনাস নাও, তাহলে অনেকগুলি ঝামেলা থেকে ইজিলি বেঁচে যাবা, ঠিক আছে? এটারে প্লাস নিলেও হইব, এটারে মাইনাস নিলেও হইব, কোনো প্রবলেম নাই, কিন্তু কয়েকটা লাইন কইমা যাব যদি তুমি কিউবের মানটা মাইনাসের নাও এবং স্কোয়ারের মানটা প্লাসের নাও, ঠিক আছে? তো এই জন্য আমরা মাথায় রাখতেছি কিউবের মানটা আমরা বের করবো মাইনাসের এবং স্কোয়ারের মানটা বের করবো আমরা প্লাসের। এখন দ্বিতীয় কথা, কিউব যদি করতে যাই এটা অবশ্যই কিউবের সূত্র, তাহলে আমাদের একটা মাইনাসের মান প্রয়োজন, কিন্তু এখানে আমরা কার মান পাইছি? শুধু প্লাসের। তাহলে প্রথমে আমাদের কার মান বের করতে হইব? মাইনাসের। এটার হেল্প নাও, এটার মাইনাসের মানটা বের করো। তাহলে আমরা এখানে কাজ করতেছি, আমাদের দরকার M minus one by M এর, তাহলে এখানে আমরা লিখতেছি M minus one by M.
স্কোয়ার দিলে দিলে আমরা সূত্র করতে পারি। Normal m minus one by m লিখলে আমরা কিছু করতে পারি না, কিন্তু স্কোয়ার দিলে একটা সূত্র হয়ে যায়। কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা হইতাছে A plus B whole square minus এর ফোর এ বি। সূত্র কিন্তু মনে রাখতেই হইব। সূত্রের জন্য আমরা একদম প্রথমে একটা ক্লাস করছি, এই কর্নারে ক্লিক দিয়ে দেখে নাও অথবা ডিসক্রিপশন চেক করো। তো আমরা অঙ্কে ফিরি, A minus B whole square এই সূত্রটা করতেছি, A plus B whole square minus এর ফোর, এই গেল আমাদের এ আর এই হইতেছে আমাদের বি। তারপরে এম মাইনাস এর ওয়ান বাই এম, এটার মান কত? এটার মান হইতেছে এই যে রুট ফাইভ, তো লেখা দাও রুট ফাইভ, উপরে একটা স্কোয়ার মাইনাসের, উপরের এম নিচের এম কাটা, শুধু একটা ফোর, এখানে একটা হোল স্কোয়ার ছিল দিয়ে দিলাম। এম মাইনাসের ওয়ান বাই এম, রুটের স্কোয়ারে কাটা ফাইভ মাইনাসের ফোর, এটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এখন এম মাইনাসের one by m whole square, five থেকে ফোর চলে গেছে কত? ওয়ান। আর আমাদের হোল স্কোয়ারের মানের প্রয়োজন নেই, তাহলে আমরা এই পাশে কি করে দিতে পারি? বর্গমূল। আমরা কি করলাম, হাতের এই পাশটাতে বর্গমূল করলাম, এই পাশে কি হয়ে গেল বর্গমূল, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা, তাহলে m minus one by m এর মান আমরা জানি, মান কত? ওয়ান। আমাদের কাঙ্ক্ষিত মান বের হয়ে গেছে। এখন আমরা প্লাসের মানও জানি, মাইনাসের মানও জানি। এখন আমরা জানি একবার কিউবের মান বের করতে হবে, একবার স্কোয়ারের মান বের করতে হবে। তো কিউবটারই আগে করি। তো লিখতেছি আমরা এখন আমরা বের করতে চাইতেছি কিউবের মান, এ কিউব মাইনাসের ভি কিউব। সূত্র কি? A minus B whole cube প্লাসের three A B into A minus B, m cube মাইনাসের ওয়ান বাই এম কিউব, এটার মান আমরা কত জানলাম মাত্র ওয়ান, এটার উপর কি আছে কিউব দিয়ে দিলাম, প্লাস থ্রি, উপরের এম নিচের এম কাটা, এটার মান কত ওয়ান, বসাই দেই। তারপরে এম কিউব মাইনাসের ওয়ান বাই এম কিউব, ওয়ানের কিউব ওয়ান, তিন একে তিন, তাহলে ফাইনালি আমাদের মান জানা হয়ে গেছে। এটার মান কত বের হইল তাহলে ফোর। আমরা কিউবেরটার মান জানছি, এবার আমাদের কার মান বের করতে হবে? স্কোয়ারের। তো স্কোয়ারেরটা করি, একটু লম্বা অঙ্ক, একটু বড়ই হয় এটা। তো আমরা এই পাশটাতে আমাদের স্কোয়ারের মানটা বের করি, লিখতেছি আবার আমাদের দরকার এম স্কোয়ার প্লাসের one by M square. A square plus B স্কোয়ারের দুইটা সূত্র আছে। A square plus B square সূত্র একটা হইতেছে A plus B whole square minus এর টু এ বি, আরেকটা হইতেছে আমাদের A minus B whole square plus এর টু এ বি। এখন তোমার কাছে প্লাসের মানটাও জানা আছে, মাইনাসেরটাও জানা আছে, তাইলে একটা করলেই হয়েছে, কোনো প্যারা নেই, যেটা মন চাই করো। তোমরা প্লাসেরটাই করি, A plus B whole square মাইনাসের টু এ, এই গেল আমাদের বি, এম স্কোয়ার প্লাসের ওয়ান বাই এম স্কোয়ার, এটার মান কত? এটার মান হচ্ছে রুট ফাইভ, তার উপরে একটা কি আছে স্কোয়ার, মাইনাস টু, উপরের এম নিচের এম কাটা, জাস্ট টু রইল, তাইলে এম কি এম স্কোয়ার প্লাসের one by M square is equal to পাঁচে রুটের স্কোয়ার কাটা গেছে নর্মাল পাঁচ, এখানটাতে দুই, তাহলে ফাইনালি অ্যান্সার বের হইল M square plus one by M square is equal to three. আমরা কিউবের মানটাও জানছি, আমরা স্কোয়ারের মানও জানছি। এখন দুইটা মানের যদি আমরা গুণ করি তাইলে আমরা আমাদের কাঙ্ক্ষিত এম টু the পাওয়ার ফাইভের দেখা পাবো। তাহলে আমরা ওই কাজটা করি এখানে। সুতরাং আমরা এবার গুণের কাজ, মেন কাজটা করতেছি। জায়গা একটু কম আছে, একটু ছোট করে লেখা লাগবে, একটু কষ্ট করে বুঝে নিও। এম কিউব মাইনাসের one by M cube M square প্লাসের one by M square is equal to কিউবেরটার মান কত? কিউবেরটার মান হচ্ছে ফোর, তো লিখলাম ফোর ইন্টু স্কোয়ারেরটার মান কত? থ্রি। ব্যাস, জাস্ট আমরা এখানটাতে কি তুলছি? মান তুলছি। আর এখানে আরেকটা কথা আছে, কিউবের মানটারে সবসময় প্রথমে দিও, এইটারে প্রথমে দিলেও হইব, হইব না যেন এমন কোনো কথা না, কিন্তু একটু মাইনাস না একটু ভেজাল হইব। তো ভেজাল আমরা চাই না, আমরা চাই ইজিলি করতে। তো সবসময় আমরা কি করব, কিউবের মানটারে কই লিখবো প্রথমে, কি মানতে পারি বড় পাওয়ারে কই রাখা লাগে সামনে, এটা মাথায় রাখো তাইলেই মন থাকবো যে কিউবেরটা কই হইব সামনে আর স্কোয়ারেরটা কই পেছনে। তো এবার আমাদের গুণের কাজ শুরু হইল। নর্মাল যে গুণ আমরা জানি ওই গুণটাই, এম কিউবের সাথে এম স্কোয়ারের গুণ, মানে তিনটা এম এর সাথে দুইটা এম এর গুণ করলাম, হইল M to the power five. তারপরে এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস। এম কিউবের সাথে এটা কি আকার আছে গুণ, তাহলে জাস্ট গুণ আকারে লেখা দিই M cube into one by M square. এটাতে দোনটা দেওয়া হয়েছে। এবার পরেরটা, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে এটা কি আকার আছে গুণ, তাহলে জাস্ট গুণ আকারে লেখা দাও M square into one by M cube. এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। এটার নিচে আছে তিনটা, এটার নিচে আছে দুইটা, উপরের গুলি উপরের সাথে গুণ করো, ওয়ান আর ওয়ান গুণ হইল কত হইব ওয়ানই হইব, জানা কথা। আর এম কিউব আর এম স্কোয়ার গুণ হয়ে কি হইব M to the power five. তিন চারা কত হইল বারো।
এরপরে আমরা জানি কার মান খুঁজতেছি টু the power five এর না, এই যে আমাদের m to the power five আর এই যে one by m to the power five, তাদের একসাথে করো। M to the power five, এটা প্লাস ছিল মাইনাস, এই যে মাইনাস দিয়ে আমরা এইখানটাতে লিখে দিলাম one by m to the power five. প্রথমটা আর শেষটার কাজে আমরা সারলাম। এবার এদিকে তাকাই, কোন চিহ্ন আছে? প্লাস দিলাম, উপরে আছে তিনটা, নিচে আছে কয়টা? দুইটা। যদি আমি কাইটা দিই উপরে অবশ্যই কয়টা থাকে? একটা এম, তাহলে একটা নর্মাল এম লিখে দাও। কোন চিহ্ন আছে? মাইনাস, উপরে আছে দুইটা, নিচে আছে তিনটা, কাটলে নিচে কয়টা থাকে? একটা, তাহলে মাইনাস দিয়ে উপরে ওয়ান, নিচের এমটারে লেখা দাও। এই পাশে বারোর মতো বারো, একটু ব্রেকেট দেই, এটার ব্রেকেট দিয়ে আটকে দিলাম, এটারও ব্রেকেট দিয়ে আটকে দিলাম, সামনে প্লাস চিহ্ন, তো কোনো চিহ্নের পরিবর্তন হইব না। M to the power five মাইনাসের one by m to the power five plus এটার মান কত? মাইনাস এটার মান আমরাই বের করছি, কত বের করছি? ওয়ান, তাহলে বসাই দিই এখানটাতে ওয়ান, ওই পাশে কত আছে? বারো। পরের line m to the power five মাইনাসের one by m to the power five প্লাসের ওয়ান, ওই পাশে গেলে অবশ্যই মাইনাসের হয়ে যাইব, m to the power five মাইনাসের one by m to the power five, বারো থেকে এক চলে গেছে কত? এগারো। দেখি অ্যান্সার মিললো কিনা। আমাদের অ্যান্সার কত দেখাইতে বলছিল? এগারো, তো মিললা গেছে। কি করতে বলছিল? প্রমাণ, তো লেখা দিই প্রুভড। ব্যাস, আমাদের গুরুত্বপূর্ণ বোর্ড ময়মনসিংহ বিশ কমপ্লিট হইল।